টার্মিনালস এবং এই ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে মূলত ইসরায়েল আমাদের চট্টগ্রামে অ্যাক্সেস পেয়ে গেল। এই এপিএম টার্মিনালস এবং ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে আমেরিকাকে একটা সফট ঘাঁটি দেওয়া হলো। বাংলাদেশকে বিক্রির চেষ্টা করবেন না, এদেশের জনগণ বাংলাদেশ বিক্রির চেষ্টা মেনে নেবে না।
হচ্ছে এখানে তারা অনেকগুলো উদাহরণ নিয়ে আসতেছে, দুর্নীতির কথা বলে, সক্ষমতার কথা বলে। আপনারা কি বলতে পারবেন বাংলাদেশের এমন কোন সেক্টর আসে যেটা দুর্নীতি মুক্ত? কোন সেক্টর নাই। তাহলে শুধুমাত্র শুধুমাত্র চট্টগ্রাম বন্দরের দুর্নীতির কথা কেন বলা হবে? অবশ্যই বলতে হবে। চট্টগ্রাম বন্দরে যদি দুর্নীতি হয়ে থাকে, চাঁদাবাজি হয়ে থাকে, সিন্ডিকেট হয়ে থাকে, সেটার বিরুদ্ধে আমাদের বলতে হবে এবং সেইটার বিরুদ্ধে বাংলাদেশ সরকারকে যথাযথ প্রক্রিয়ায় ব্যবস্থা নিতে হবে। দুর্নীতির উৎস বন্ধ করতে হবে, চাঁদাবাজদের সিন্ডিকেট ভেঙে দিতে হবে। কিন্তু দুর্নীতির কথা বলে, চাঁদাবাজদের কথা বলে বিদেশিদের হাতে আমাদের চট্টগ্রাম বন্দরকে দিয়ে দেওয়া, লিজ দেওয়া, কনসেশন চুক্তিতে যাওয়া বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেওয়া। কাজেই সরকারের এই যে উদ্যোগ, এই উদ্যোগ বাংলাদেশের ছাত্র সমাজ কখনোই মেনে নিতে পারে না, আমরাও মেনে নিব না। ভাইরা আমার, আজকে চট্টগ্রাম বন্দরে যদি ভারত আসতো, ভারতীয় একটা পোর্ট অপারেটরকে দেওয়া হতো, এই দেশের মানুষ প্রতিবাদ করত। আজকে যদি ইসরায়েলি একটা পোর্ট অপারেটর আসতো, তাহলে এই দেশের মানুষ প্রতিবাদ করত। চট্টগ্রাম বন্দরে যদি একটা আমেরিকান পোর্ট অপারেটর আসতো, এই দেশের মানুষ প্রতিবাদ করত। কিন্তু এই দেশের মানুষকে এই দুর্নীতির চাঁদাবাজের ট্যাবলেটের কথা বলে এই যে ডিপি ওয়ার্ল্ড আনা হচ্ছে, সেই ডিপি ওয়ার্ল্ডের সাথে ভারতের একাধিক চুক্তি আছে। আসলে একটা রাষ্ট্র অনেক সময় যায় না, সে মাল্টিল্যাটারাল ডিলিংস এর মাধ্যমে আরেকটা দেশে প্রবেশ করে। অতএব বলতে চাই, এই ডিপি ওয়ার্ল্ডের সাথে এই ডিপি ওয়ার্ল্ড যদি ডিপি ওয়ার্ল্ড এবং এপিএম টার্মিনাল চট্টগ্রাম বন্দরের লিজ পায়, কনসেশন পায়, তাহলে এর মাধ্যম দিয়ে মূলত ভারত আমাদের চট্টগ্রাম বন্দরে অবস্থান করবে। এবং এই ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে মূলত ইসরায়েল আমাদের চট্টগ্রামে অ্যাক্সেস পেয়ে গেল। এই এপিএম টার্মিনালস এবং ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে আমেরিকাকে একটা সফট ঘাঁটি দেওয়া হলো। আমরা বেঁচে থাকতে এটা হতে দিব না, হতে দিতে পারি না। অতএব আমরা এই দেশের মানুষকে বলবো, আপনাদেরকে যে সরকার যে দুর্নীতির বয়ান নিয়ে আসছে, চাঁদাবাজের বয়ান নিয়ে আসছে, আমরাও চাই চট্টগ্রাম বন্দর থেকে দুর্নীতির শিকড় উচ্ছেদ হোক, চাঁদাবাজদের সিন্ডিকেট ভেঙে দেওয়া হোক। কিন্তু সরকার সেই ব্যবস্থা না নিয়ে আমরা দেখতে পাচ্ছি আজকে নৌ উপদেষ্টা সাখাওয়াত সে বিদেশি পোর্ট অপারেটরদের এজেন্টের মতো কথা বলে। আজকে আমরা দেখতে পাই বিডার নির্বাহী আশিক চৌধুরী, আপনাকে কোনোদিন আমরা বাংলাদেশে দেখি নাই, হঠাৎ করে বিদেশ থেকে এসে আপনার কথাবার্তা আচরণ মনে হচ্ছে আপনি বিদেশি অপারেটরদের এজেন্ট।
আপনারা বাংলাদেশি হতে শিখুন, আর যদি বাংলাদেশি হতে না শিখুন তাহলে যেখান থেকে এসেছেন সেখানে চলে যান। বাংলাদেশকে বিক্রির চেষ্টা করবেন না। এদেশের জনগণ বাংলাদেশ বিক্রির চেষ্টা মেনে নেবে না। অতএব আমরা এদেশের মানুষকে বলতে চাই যে আজকে দুর্নীতির কথা বলে, সক্ষমতার কথা বলে আমাদের চট্টগ্রাম পোর্টকে যে বিদেশির হাতে দেওয়ার অপচেষ্টা চলছে, পাল্টা চলছে, এইটার বিরুদ্ধে সবাইকে প্রতিরোধ গড়ে তুলতে হবে।